কেমন আছেন সবাই? চৌধুরী পরিবারে সকলকে স্বাগত জানাই। কালকে গিয়েছিলাম নার্সারি, তো নার্সারি থেকে নিয়েছি এই যে কামরাঙাটি। এটি বারো মাসে কামরাঙা, এটি স্বর্ণচাপা, আর এটি হচ্ছে পুষা ভ্যারাইটির অরুণিমা। আর নিয়েছি দুটো লেবু গাছ, একটা মৌসুম্বি আর একটা কমলা, সেগুলো বসানো থেকে বেরিয়ে এই যে আমার ছোট্ট এই টগর গাছটি, আর এদিকে বসিয়েছি এই যে লঙ্কা গাছ। এই যে কুল লঙ্কা হয়েছে, আর তারই সাথে একটা এরকম সরু লঙ্কা, দুটো গাছ একসঙ্গে আছে, দেখতে ভালো লাগবে। আর এই যে আমাদের বিলেতি আমড়া, বারো মাস হয় যেটি। আর এটি হচ্ছে আমার কাননভোগ আম গাছ, জানি না কবে ফল হবে। এখানে আছে একটি লাল জবা, আর এখানে হচ্ছে লঙ্কা গাছ। আর সব থেকে যেটা মেনলি আমার হচ্ছে এই যে বাঁশ গাছের ছাওয়া, আর এদিকে বেল গাছের ছাওয়া। এই ছাওয়ার তলায় হচ্ছে আমার বাগান। তার কারণ জায়গাটা পড়ে থাকবে, যদি দুটো চারটে সবজি হয় সেটাই আমার ঘর সংসারের কাজে লেগে যাবে। ওই জন্য এই বাগানের তলাতেই আমার লঙ্কা গাছ। এই যে দেখতে পেয়েছেন লঙ্কা গাছে কিন্তু অলরেডি লঙ্কা ধরতে আরম্ভ করেছে। এই যে এখানে দিয়েছি দুটো কাঞ্চন ফুলের গাছ, এইখানে আছে এই যে শীতের ছোট ছোট ফুল হয় সেটি। আবার এইদিকে আছে সবেদা, সবেদাতেও এই যে ছোট্ট ছোট্ট ফুল এসেছে, কিন্তু আমার সব আওতাতেই। এই যে দেখতে পাচ্ছেন ফুল এসেছে, ফল হয়েছিল। আর ওটি হচ্ছে ভেরিগেটেড জামরুল, ওটি কালো জাম, এটি হচ্ছে ধানি লঙ্কা। আর এই লঙ্কা গাছটি বসিয়েছিলাম, এটি আবার কি হয়েছে জানি না, এটি মরার দশা। আর এখানে আছে আমার কাঁঠাল গাছ, যেটা বারো মাসি কাঁঠাল। আর এখানটায় এই যে বরবটি গাছটি লাগিয়েছি, দেখছি দুটো বরবটি হয়েছে, ওই জন্য এখানটা এরকম জাল করে দিয়েছি যাতে এটাতে লতিয়ে বরবটিটা হয়। আর এইখানটায় আছে আমার বর্মা শাক, ছোট্ট মতো করে। এদিকটায় আছে আমার সবই কিন্তু আওতার মধ্যেই, আওতার তলাতেই। এইখানটায় দিয়েছি আমি মূলো শাক, এই রকম আছে। এখানগুলো সব কুপিয়ে রেখেছি, সবজি বসাবো। এখানেও লঙ্কা, লঙ্কাটা আমার ভালোই হয় এই আওতাতেও। এবার দেখা যাক, আজ এ পর্যন্তই।